আপনার চোখ মাথায়
রাখেন, এই মহিলা চুপ থাকেন।
তুই এরকম কথা, তুই আমার বাড়িতে ভাত খেয়ে গেলি, খেয়ে তুই আমার সাথে এরকম ব্যবহার করো।
প্রথম থেকে ঘটনাটা শেষ পর্যন্ত কারো বিরুদ্ধে বিনা করে মিথ্যা বলছে
না। আমি হ্যাঁ আইসি যে কালকে মানে আমি সবাই কইলাম যে ঘুরতে আইসি, আওয়ার পরে ওনার লগে কথাবার্তা কইয়া ফুটি মারি যাবেন নিছি।
আবার
পরে আমার কইতে কয় তাহলে ওইতে ওই মর্ডার মর্ডার আছে, এটি আছে, এটি নিয়ে বেশি খেয়ে খেয়াল আছে। আবার এই ওই যে বসুন্ধরার এক বেড়ার বিষয়ে আবার কইছে, আমি একটু আগে কইছি ওহন কম, ঠিক আছে, মরণ তো না করবো, মরণ না করা মানুষের হাতে মরি বা আল্লাহ নিজে নিয়ে, ঠিক আছে। আমার এই কথা কইছে, পরে কালকে মানে
ভাই কি কথা বলছে ক্লিয়ার করো, আবার কি করো, ক্লিয়ার করো, একদম কথা বলো, কি বলছে সেটা বলো।
যেন এটি আছে, ঠিক আছে, তুই নিয়ে বেঁচে খেয়ে লাগা। পরে আমি কালকে হচ্ছে সাইকেল নিছি, বিটকেস নিছি একটা।
কাকা কাকা ওরা বলতে দেন।
না তার নিছ, টাকা পয়সা নিছ, স্বর্ণ অলংকার নিছ, সেলাই মেশিন নিছ।
সেলাই তো সেলাই মেশিন নিছি, না, গয়না আমি আগে কইছি অনেক নেই নেই, ওখানে আমি মানে গয়না টাকা পয়সা কোনো নেই নেই।
গয়না
একটা ব্যক্তি তো কম বেশি টাকা পয়সা থাকে ভাই, দুই চার পাঁচ দশ হাজার তো থাকে, বিশ পঞ্চাশ হাজার তো থাকে।
টাকা পয়সার দিকে আমি যাই নাই,
টাকা পয়সার দিকে তুমি যাও নাই না পাও নাই?
পাও নাই, হ্যাঁ যাই নাই, পাই নাই, মানে খুঁজছি
টাকা সুদ দেখো, টাকা পয়সা খুঁজে না।
না, খুঁজে
আর তুমি যদি দাদারে আদা আদা
না না না, খুঁজে খুঁজে
তুমি এক টাকা পাও নাই বা একটা ব্যক্তি এক টাকা ছাড়া কোনো বাড়ি থাকে, টাকা ব্যক্তি টাকাই থাকে না।
না, আমি এক টাকা পাইনি।
একটা কানের মার্কেট পাও নাই, নাকের ফুলও পাও নাই।
না,
এটা বেশি মিথ্যা কথা হয়ে গেল না যে একটা বাড়িতে দশ বিশ হাজার বা তুমি এটা অনস্বীকার করতেছ, যার বাসায় চুরি করছো তার ওই মহিলার ভাই কিনে তার তোমার চুরি করাইছে।
আমি আগে আগে হ্যাঁ, আমার বলছে, বলার পরে আমি বাড়িতে কালকে কাজটা করছি।
না দিলে চুরি করবি
না করলে আমি মনে করেন যে এতদিন আগে চুরি করি নাই।
আচ্ছা কাকা আপনি তো শুনলেন, একটু বলেন তো শুনি আমরা।
একটু আমি একটু আমার কাছে একটু
আমরা বলতে চাই ও কি নিশার করে বলতেছে নাকি যা বলছে সত্য বলছে?
আমি জানি না, আমি ও কি করছে করতে বলতেছে আমি জানি না। আমি একটু আগে থেকে কথা বলি মনে হয় আপনার ক্লিয়ার হবে।
হ্যাঁ, সংক্ষেপে বলবেন, ক্লিয়ার বলবেন।
ওর একটা বোন আছে, ও আমরা চিনতাম না, জানতাম না, যার এই আমরা কিছুই চিনতাম না, জানতাম না।
তারা ফোন দিছিলেন?
এক বোন নেড়ে আমার ছোট ভাইয়ের বাড়িতে ভাড়া রাখছে। কথাটা খুব খেয়াল করে
অর্বণের
ওর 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 বোনে
উনি উনি কালকেই আমার ওখানে উনি কয়েকদিন ধরে বলতেছে আমার ওয়াইফকে যে আপনি ঘরে একটা কথা আছে, একটা কথা আছে, যে কি কথা আবলে বলতে হবে, আবলে বলতে হবে।
মুখ খুলেন, আপনার মুখ খুলেন। হ্যাঁ,
তখন ওনারা আমার আমার ওয়াইফ আমার বললো যে এরকম এরকম মুজিবুর বলে যেখানে এরকম কথা কয়, তাহলে তুমি ঠিক করো তো এই পরে ওখানে ওই বাড়িতে যেতে দিল না, আমরা গেলে রাখি। আচ্ছা ঠিক আছে, আমরা বিকালে সন্ধ্যায় বাড়িতে এসেছি, ওই ওই যে ফোন বলে এই এই হ্যাঁ ওই যে আচ্ছা দিছি না আবার। আচ্ছা শোনেন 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 আমি আচ্ছা আচ্ছা শোনেন,
এক কথা বলেন, আপনার পরে জিজ্ঞেস করা হবে।
তখন এই কথা বলার পরে তখন উনি আমার বাড়িতে গেছে। তখন ওনারা যাই হোক ওই আগে থেকে না করে সামনে থেকে
কোন সমস্যা করবেন
তখন ওনারা আমার এই ছোটো ভাই, সব কথাই বলি না, আমার এই ছোটো ভাই এক বোন নিয়ে আমার একটা রেপ কেস চালানোর চেষ্টা করছে। উনি আমার কালকে এটা উনি বলছে, আমার সামনে আমার বাপ ছিল, আমার ছেলে ছিল। তখন আমি বললাম যে এরকম কথা, এইরকম একটা রেপ কেস টিকটক মেম্বারের কাছে নিউজটা গেছে। তখন উনি বললো কয় না শুধু আসাম মেম্বার না, হারুন মেম্বারের কাছে গেছে। তখন আমি আবার এতটুকু বললাম যে হারুন মেম্বার আমার কতটুকু চিনায়, হারুন মেম্বারের সামনাসামনি এখন হলে আপনি চিনবেন বুঝবেন, হারুন মেম্বার আমার কতটুকু চিনায়। আচ্ছা যাই করছে করছে। পরবর্তীতে কি বললো উনি যে আপনার পিছনে অনেক শত্রু আছে, আপনার ভাইয়েরা কারা কি করছেন না করছেন আমরা যাই না, তা আপনার এই আপনার ভাইয়ে ইদারিং এমন একটা কাজ করবো আপনাদের, এমন একটা কাজ করবো আপনার চোদ্দ গোষ্ঠী ধরে আপনার ভাইয়ের পাও খুঁজে সুইলা পারবো।
কে বলছে কথা?
এই কথা উনি বলতেছে আমার আমার এই ভাইয়ে এমন একটা ঘটনা হচ্ছে এখন শুনে এদের সাথে আমরা আবার এই একমতে ছিলাম কয়েকটা দিন।
আচ্ছা,
যখন দেখি যে আমার ভাই ছোট ভাইটা একটু কথার বাইরে যায় না, দুর্নীতির দিকে যায় না, তখন আমি বলছি না এটা তো আমাদের সংসারে মূল্য আসতেছে, এটা তো এভাবে করা যাবে না। তখন বললাম যে না আমার বড় ভাই কাছে আমি বলবো, যাব না, কিছু বলবো না। তখন আমি উনি আমার ছোট ভাই,
ছোট ভাই।
ওনার ছেলে পাঠাইছে আমার ডাক দেওয়ার জন্য, উনি কেসে যাব, মামলা যাব, একটা মামলা করবো, এর জন্য উনি আবার আমার ডাক দেওয়া পাঠাইছে। পাঠানোর পর আমি আমার ছোট আমার ভাইস্তার বল আমার ছেলে আমি বলে দিলাম।
আমার বাইরে নিচে গা বাড়া বাড়া নিচে গা বাদে হেনে অপদস্থ অপদস্থ অনেক কিছু প্রমাণ আমার কাছে দিছে এই সম্বন্ধে। কয়লে আমি রুমা কয় ওই বেঁচে ভাড়া থাকে বুঝলেন, সে সময় আমার বেঁচে থাকে না, ওরা বলতে পারে আমার বেঁচে থাকে। সে সময় কয় কি রুমা কয় কি, কয় আপনার বাইরে কিছু কেন না, আপনার বাইরে আমি জুতাইতে জুতাইতে ভোট ভরে না ফেলাম। আবার আমি তাহলে বুদ্ধি করেন, তাহলে আপনার যদি বোনের এরকম করেই থাকে তাহলে আপনি একটা ধর্ষণ মামলা একটা দিয়ে দেন, আপনি আমরা আছি সাক্ষী, হ্যাঁ এত খারাপ করবো কেন? এই যে এটুকুই আমার প্রমাণ, এটুকুই আমার।
মানে আপনি সাথে বলছেন যে এটা পরে দিকে আপনি দর্শন মামলা দিয়ে দেন, কিন্তু আপনি যে এই যে নকশা সাজাইছিলেন,
হ্যাঁ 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 বোনের যে অনেক কিছু কইছে, হ্যাঁ মায়ের যে কইছে, হ্যাঁ মায় আমার করতে পারা, হ্যাঁ বোনও আছে চাঁদপুর, হ্যাঁ বোনে ডাক দেন, হ্যাঁ মায়ের ডাক দেন, যদি না করতে পারে তাহলে আমার শাস্তি যা আছে আমার তাই করে।
এখন আমি আপনাদের কই, এই যে আপনারা দুই ভাইয়ে দুই ভাইয়েরা বোনেরা যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব ব্যবহার করে মানুষের ব্যবহার করে দর্শন মামলা দেওয়ার, মানুষের ব্যবহার করে ডাকাতি করেন, মানুষের ব্যবহার করে চুরি করেন নিজেদের পরিবারের ভিতরে। হ্যাঁ, এর জন্য কি চুরেরা এরা দায়ী না আপনারা ভাই বোনেরা দায়ী? কাকা কি করেন?
না, আমরা জানি না, যেটা আমি এটা কোন যাই না, আমি করাই নাই।
তাহলে আপনি চুরি করাইলেন কথা দিয়ে? হ্যাঁ, এই যে স্বীকার করতেছে।
চোখ মুখে কয় আমি
আপনার চোখ পিছনে মাথায়
আমি কি তোর চোখ মুখে চুরি করাইছি?
আপনি আবার কইছেন
আমার চোখ মুখে এরকম,
রাখেন, এই মহিলা চুপ থাকেন।
চোখ মুখে এরকম, তুই এরকম কথা, তুই আমার বাড়িতে ভাত খেয়ে গেলি, খেয়ে যে তুই আমার সাথে এরকম ব্যবহার করো, অসম্ভব। এরকম কি কর, কি করছ তুই?
আপনি কইছেন, আপনি কইছেন, আপনি কইছেন, আমি করছি।
না এগুলো কি করছ তুই? কার বুদ্ধি শুনলি?
আচ্ছা শুনেন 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 শুনেন, এই যে শুনেন কাকা, এই যে কাকা কাকা শুনেন, আপনি আপনি ওরে ব্যবহার করে আপনার বোনের বাসায় আপনার বোনের বাসায় আপনি চুরি করাইছেন।
কার বুদ্ধি শুনলি? তোর এখন নিরহ মানুষ ফাঁসাইস না, অন্যাসন করে। না বাবা, না না, আমার বাড়িতে লোক আছে, আমার ওয়াইফ ছিল।
আপনার নাম কি?
অলিউল্লাহ
অলিউল্লাহ। পিতার নাম?
আর
আর মৃত। আর আপনি এই মহিলার বোনের ব্যবহার করে আপনার ভাই বোনের দর্শন আপনি স্বীকার করছেন, আপনি স্বীকার করছেন দর্শন মামলা দিতে বলছিলাম।
না না না, এই কথা না না না, এই কথা আমি বলি নাই। উনিরা কান্দাকাটি করছে যে আমার বোনের এই কথা কইছে, আমার মায়ের এই কথা কইছে। আমি তো আপনি যদি ভালো না লাগে তাহলে আমার বাইরে যে শাস্তি দিবার ধর্ষণ মামলা আছে, কত কিছু আছে, আপনি করতে পারেন। আমি এটা কইছি,
তাহলে এই এই যে
ওরা যে বললো,
আমি তো
শুনেন
ওরা যে আমরা বাড়িতে আনলাম, জিজ্ঞেস করো, ওর কাছে জিজ্ঞেস করতে আমি আনছি কিনা।
সরাসরি উনিরা বলি নাই এই কথাটা উনি কেন বলবেন?
শুনেন শুনেন এক মুরব্বী, আমি বলি, এই পলিটিক্স করে শুধু বাংলায় যদি বলি, তাদের কারণে এই দর্শনগুলো হচ্ছে, আপনাদের মতো লোকের কারণে।
না না, আমি কাউকে না, আমি আমি
আপনি কিভাবে বললেন?
হ্যাঁ, তাহলে আপনারা দর্শন করাচ্ছেন এই দেশে।
আপনি বলেন কিভাবে যে ধর্ষণ মামলা করেন? আপনি জানেন কিভাবে ধর্ষণ করেন?
এটা মেসের কাছে উনি, আমি মেসের কাছে উনি।
ধর্ষণ মামলা জানেন কি জিনিস?
আর কাকা, এই কাকা কাকা শুনেন, তাহলে এই যে আপনার নামই নেন, তাহলে আপনারা এই দেশে চুরি ডাকাতি করাইতেছেন মানুষ দিয়ে, এটা এই যে দেশে চুরি ডাকাতি চিন্তায় পারছে, এটা তো চুর নিজে স্বীকার করে ডাকাত বলতেছে এটা।
জি না না না, সম্ভব এরকম দেখেন আপনি, না দেখান আপনি, এটা যে কোনো চাপে পড়ে, যে কোনো শিকারের দ্বারা আমার এটা বলতেছে, ওর ওর দ্বারা তো সম্ভব না, ওর দ্বারা তো সম্ভব না।
হুম, তাহলে সুজা
ও আমার বাড়িতে, আমার বাড়িতে আমার বউর ভাত খাওয়াইতেছে, তারপরে এই কথা বলতেছে, এটা সম্ভব না, এটা সম্ভব না কাকা।
সুজা বাংলায় যদি আমি একটু ফেজে আসি।